বারো ভোল্ট একশো বিশ এএইচ battery charger. বারো ভোল্টের ব্যাটারি যে কোনো ব্যাটারি পাউডার ব্যাটারি চার্জ করার জন্য স্বল্প মূল্যে বাজারে পাওয়া। এই চার্জারটি কেমন, এই চার্জারটি কীভাবে চার্জ করে, এই চার্জারটি দিয়ে কী কী করা যায়, আমরা কতটুকু ব্যাটারি চার্জ করতে পারবো এবং এটার প্রাইস কত এবং এটা কোথায় পাবেন, এই সমস্ত বিষয় কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আর কি। তো এই চার্জারটি কেনার প্রথমেই বলে রাখি আমার উদ্দেশ্যটা কী। আমার এই চার্জারটি কেনার আমার মেইন উদ্দেশ্য হলো, এই দেখুন আমার ইউপিএস আর কি, এটা আমার অনেক পুরনো একটা ইউপিএস অ্যান্ড এটা কপার কয়েলের একটা ইউপিএস পাওয়ার গার্ডের। তো এই ইউপিএসের সাথে আমি এক্সট্রা তার বের করে, দেখুন আমি ইউপিএসের সাথে এক্সট্রা তার বের করে আমার ব্যাটারিতে আর কি কানেক্ট করেছি, আমার ব্যাটারিতে কানেক্ট করেছি এবং আমি ইউপিএসের এক কথা আমি ইউপিএসের যে ব্যাটারি ব্যাকআপ সেটা কিন্তু আমি বৃদ্ধি করে দিয়েছি, যার ফলে এই ইউপিএসটাকে আমি আইপিএসের মতো এক দুই ঘন্টা বা আমার যে প্রয়োজন তারও বেশি আমার ব্যবহার অনুযায়ী সেই অনুযায়ী কিন্তু আমি ব্যাকআপ পাবো। তো এই চার্জারটি কেনার উদ্দেশ্য কি, এই এই ইউপিএসের ভিতরে যে আমাদের ট্রান্সফরমার আছে, এই ট্রান্সফরমার কিন্তু আমাদের এই বড় যে ব্যাটারি এটা কিন্তু চার্জ করতে পারবে না। তো আমাদের এই বড় ব্যাটারি এই ট্রান্সফরমার চার্জ করতে পারবে না, যার ফলে আমাদের কিন্তু আলাদা বাইরে থেকে আলাদা করে এই ব্যাটারিটিকে চার্জ করার প্রয়োজন পড়বে। তো এই ব্যাটারিটিকে আলাদা করে চার্জ করার প্রয়োজন পড়বে, এই কারণে আমরা কিন্তু এই বারো ভোল্টের যে একশো বিশ এইচ যে ব্যাটারি চার্জার, অর্থাৎ বাজারের সবচেয়ে বেশি বিক্রিত আর কি বর্তমান যুগের এই চার্জারটি, এই চার্জারটি আপনারা কোথায় পাবেন আমি এটা বলে দিচ্ছি। অটো ব্যাটারি ভ্যান রিক্সার যে দোকানগুলো আছে সেই দোকানে কিন্তু আপনারা এই চার্জার পেয়ে যাবেন। আরেকটি কথা না বললেই নয়, এই চার্জারটি কিন্তু আপনারা বাজারে বিভিন্ন নামে পাবেন এবং বিভিন্ন যে যে প্যাকেজ আছে, অর্থাৎ আমি এই যে প্যাকেটটি কিনেছি এটাতে কিন্তু দেখুন ক্যাঙ্গারু স্টিকার দেওয়া এবং লেখা ইউএসএ টেকনোলজি এবং চার্জার একটি ছবি দেওয়া আছে এবং লেখা আছে বারো ভোল্ট একশো বিশ এএইচ battery charger. তো প্যাকেটে কিন্তু আর কোনো ইনফরমেশন নেই এবং আমার হাতে আপনারা চার্জারটি দেখতে পারতেছেন। এই চার্জারটির ভিতরে কী আছে, কীভাবে এটি কাজ করে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো এটা খুলে আর কি। তো চলুন প্রথমে আমরা জেনে নিই চার্জারটি সম্পর্কে। চার্জারটি হলো বারো ভোল্ট একশো বিশ এএইচ battery charger, অর্থাৎ এটা দ্বারা আপনার আপনারা নর্মালি একশো বিশ এএইচ অব্দি ব্যাটারি চার্জ করতে পারবেন। এর চেয়ে বড় সাইজের যে ব্যাটারি আছে সেটাও হয়তো বা আপনারা চার্জ করতে পারবেন, সেক্ষেত্রে হয়তো বা আরও বেশি সময়ের প্রয়োজন হবে। এই চার্জারটা সম্পূর্ণ অটোকাট সিস্টেম একটা চার্জার। আপনার যখন ব্যাটারি ফুল হয়ে যাবে তখন কিন্তু চার্জারটি অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে এবং এখানে কিন্তু দুইটা এলইডি দেওয়া আছে, এই দুইটা এলইডি কীভাবে কাজ করে এটাও কিন্তু আমি আপনাদের দেখাবো। তো আজকে এই ব্যাটারিটা আমি বাজার থেকে নিয়ে এসেছি এবং এই ব্যাটারিটি যখন আমি নিয়ে আসি, এটা দিয়ে যখন এটার পয়েন্ট চেক দিই তখন এটার পয়েন্ট কিন্তু ছিল দশ এবং আনার পরে আমি তিন ঘন্টার মতো আমার এই চার্জার দিয়ে আমার এই ব্যাটারিটিকে চার্জ করেছি এবং চার্জ করার পরে এখন আমি দেখাবো এই যে আমার এই পুরাতন জিপিএস যেটাকে আমি মডিফাই করেছি যার তার বের করে, তো এটা দিয়ে কীরকম ব্যাকআপ পাওয়া যায় এবং এটা দিয়ে কীরকম লোডে চলতে পারে। তো চলুন প্রথমেই আমরা দেখে নেই আমাদের চার্জার কিভাবে কাজ করে, আমাদের চার্জার কিভাবে ইউজ করতে হয়, আমরা এই জিনিসটি সবার আগে দেখে নেব। এখানে আমি চার্জারটি রেখেছি এবং অপর প্রান্তে আমার ব্যাটারি এবং ব্যাটারির দুইটা টার্মিনাল, একটা হলো নেগেটিভ আর একটা হলো পজিটিভ। তো প্রথমেই আপনারা এই দুইটা টার্মিনালে এই দুইটা ক্লিপের মাথা সুন্দরভাবে লাগিয়ে নেবেন। তো আমি পজিটিভ যে টার্মিনাল সেটা সেই প্রান্তে আমার এই চার্জারের যে মাথা সেটা কিন্তু লাগিয়ে দিয়েছি এবং অপর যে প্রান্ত আছে নেগেটিভ প্রান্ত এটাতে আমি লাগিয়ে দেব।
তো দেখুন, এটা লাগিয়ে দেওয়া মাত্রই এখানে কিন্তু লাল বাতি জ্বলে গেছে এবং আমি যখন এটাকে পাওয়ার দিব সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন এটা কীরকম চেঞ্জ হয়। সো আমি এখন এটা এর যে মেইন এসি কর্ড আছে সেটা বৈদ্যুতিক লাইনে প্লাগ ইন করব। আমি এটা বৈদ্যুতিক লাইনে প্লাগ ইন করে দিয়েছি এবং আপনারা শুনতে পারবেন যে এখান দিয়ে ফ্যানের সাউন্ড হচ্ছে। তো চার্জারটি চালু করা মাত্রই কিন্তু আমাদের দেখুন প্রথমে ছিল দুইটাই সবুজ বাতি ছিল, অর্থাৎ ব্যাটারিতে সামান্য একটু চার্জ কম দেখাচ্ছিল এবং এখনও কিন্তু এই ব্যাটারি দিয়ে চার্জারটি চার্জ হচ্ছে কিন্তু কম এম্পিয়ারে। সো এই চার্জারটি একটা মজার বিষয় হলো, আমি যেটা দেখেছি যে ব্যাটারির যেরকম চার্জ প্রয়োজন সেভাবে কিন্তু এটি চার্জ দিয়ে থাকে। কম দামের একটা চার্জার হলেও কিন্তু যথেষ্ট ভালো একটা চার্জার অ্যান্ড রেকমেন্ডেড একটা চার্জার। তো চার্জারের আমাদের ব্যাটারি যখন প্রায় অলমোস্ট ফুল হয়ে যাবে তখন কিন্তু একটা সবুজ বাতি জ্বলবে এবং লাল বাতিটা হলো ব্যাটারির সাথে লাইন পেয়েছে সেটা দেখাচ্ছে, বা লাইন পাইলেও কিন্তু এই লাল বাতিটা জ্বলে থাকে, আমি যেটা দেখেছি। আপনাদের যখন ব্যাটারি বেশি চার্জ নেবে তখন কিন্তু দুইটাই লাল হয়ে যাবে এবং অপর প্রান্তে যে ফ্যান আছে এই ফ্যানটাও কিন্তু অনেক জোরে জোরে ঘুরবে। ইউপিএসকে কীভাবে মডিফাই করে আপনারা বেশি ব্যাকআপ পেতে পারবেন এবং কীভাবে বারো ভোল্টের ব্যাটারি চার্জ করার জন্য একটা চার্জার কিনতে পারবেন, একটি ভিডিওতে কিন্তু আমি দুইটাই দেখিয়ে দিয়েছি। তো এই নিয়ে বিস্তারিত আমার চ্যানেলে কিছু ভিডিও আছে, চাইলে ওগুলো দেখতে পারেন। এবং এই চার্জার নিয়ে কারো কোনো যদি কনফিউশন থেকে থাকে আমাকে কিন্তু আপনারা জানাতে পারেন কমেন্ট করে। তো আমাদের চার্জার চেক করা শেষ, চার্জার মোটামুটি ব্যাটারি ফুল করেছে এবং আমি দুই থেকে তিন ঘন্টা চার্জ করেছি। তো এইবার চলুন আমরা চেক করে দেখবো আমি, এবং এই ব্যাটারিটি আমি দুই থেকে তিন ঘন্টা চার্জ করেছি এবং আমরা এটা দিয়ে দেখব কি কি চালানো যায়। ছয়শো থেকে সাতশো টাকার ভিতরে আপনার এই চার্জারটি বাজারে পেয়ে যাবেন, অর্থাৎ লোকাল যে মার্কেট ভ্যান অটোর যে দোকান আছে সেখানে ছয়শো থেকে সাতশো টাকার বিনিময়ে কিন্তু এই চার্জারটি পেয়ে যাবেন। এবং মজার বিষয়টা হলো এই চার্জারের কিন্তু আসলে কোনো নাম নেই এবং এই সবুজ চার্জারটি আপনারা দেখলেই বুঝতে পারবেন প্রায় বাজারে পাওয়া সব চার্জারই সেম, জাস্ট নেওয়ার আগে কোন দোকান থেকে নিচ্ছেন সেটা দেখে কিনবেন। এমন হতে পারে যারা লোকাল সেলার আছে তারা হয়তো বা এটার ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট তাদের কাছে থাকলেও থাকতে পারে, এটি সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। তো এই কারণে আপনারা ভালো কোনো দোকান থেকে নেবেন যেখান থেকে আমাদের ভ্যান চালক যারা আছে তারা দেখবেন এই ব্যাটারিগুলো যারা ইউজ করে আর কি, বেসিক্যালি মেইন ইউজার এই ব্যাটারি, তারা এই চার্জারগুলো কিন্তু কিনে থাকে ওই সব দোকান থেকে। তো এই চার্জারগুলো বিভিন্ন নামে বাজারে বিক্রি হয়। দেখুন এটার নাম যেমন আছে ক্যাঙ্গারু, আরেকটার নাম আছে গোল্ড, আবার আরেকটা আছে এটার কোনো নামই নেই। আমি এক বছর পূর্বে এই চার্জার নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। তো তো আমাদের বারো ভোল্ট একশো বিশ এইচ এর ব্যাটারি চার্জার, এই ব্যাটারিটি চার্জ করেছে এবং এটা আমার মডিফাইড ইউপিএস। মডিফাইড ইউপিএস থেকে আমরা এখন লোড টেস্ট করব কি পরিমাণ লোড দেওয়া যায়। আমি এই ব্যাটারিটি আজকে বাজার থেকে এনেছি এবং বাজার থেকে এনে এই চার্জারটি কিছুদিন আগে কিনেছিলাম। এই চার্জারটির বিস্তারিত আমি বলেছি এবং অন্য একটি ভিডিও আপলোড করেছি এই চার্জারটি সম্পর্কে। এখন আমরা এই আমার যে মডিফাইড ইউপিএস সেটার আমরা লোড টেস্ট করব একটি ড্রিল মেশিনের মাধ্যমে। তো একটু আগে দেখিয়ে দিয়েছি ড্রিল মেশিনের যে মেইন লাইন সেটা কিন্তু আমি আমার আমাদের ইউপিএসে প্লাগ ইন করে ফেলেছি এবং আমাদের ইউপিএসটি অফ করলাম এবং ইউপিএস এর মেইন যে প্লাগ সেটাও কিন্তু আনপ্লাগ করা। তো আমরা আমাদের ইউপিএসটি অন করে দিচ্ছি এবং আমরা এই ড্রিল মেশিনটি চালিয়ে দেখাবো আমাদের এটা দিয়ে চলতে সক্ষম হয় কিনা।